আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমি অনেক ভালো আছি। ৯ নভেম্বর ২০২৫ আজকে আমরা চলে আসলাম টঙ্গী মুরগির হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটটি যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো কথা না পারিয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখে।
আজকে কি মুরগি আছে এগুলো? আসেন বয়স কয়দিন তার?
আসিল। এ বয়স 1.5 মাস,
১.৫ মাস বয়স। ভ্যাকসিন করা?
ভ্যাকসিন করা।
জোড়া কত এটা?
জোড়া 2000 টাকা।
জোড়া ২০০০ টাকা না?
জি।
বিক্রি তো কিছু কম আছে।
হ্যাঁ, একটু কম আছে।
আর এটার বয়স কয়দিন?
এটির বয়স 2 মাস।
এটা ২ মাস।
এটা 2 মাস।
এটা জোড়া কত?
জোড়া 2500 টাকা।
২৫০০ টাকা জোড়া। ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা নিতে হবে।
আর তারপর এটা
একই, এটি আর এটি একই।
এটাও কত? ২৫০০।
2500।
আজকে ছিল কালেকশন।
জি।
বাসা কি বড় ছোট আছে?
হ্যাঁ, বড় বড় মুরগি আছে, যে কেউ চাইলে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। Location Abdullahpur.
phone নাম্বারটা বলে দেন।
Phone number 01712135099,
Location Abdullahpur.
Abdullahpur.
ঠিক আছে, আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি মুরগি?
এটা হলো ফিজেল মুরগি, ইউরোপের ফিজেল, রানিং জোড়া।
ফিজেল। জোড়া কি রানিং? জোড়া কত?
এই জোড়া দাম হলো 5000 টাকা।
ডিম পারতেছে?
হ্যাঁ, ডিম পাচ্ছে।
৫০০০ টাকা না? আর কোচিং এগুলা?
হ্যাঁ, কুচিন মল্টেড কুচিন, এটার দাম হলো 4000 টাকা জোড়া,
কোচিং কত? ৪০০০ টাকা জোড়া। এটাও রানিং।
রানিং।
আর এই জোড়া কত কোচিং?
এই মালটা বিক্রি হয়েছে 3000 টাকা।
কত বিক্রি করছে? ৩০০০ টাকা। আর নিচে জোড়া কত?
না, এটা একটা মোরগ 1500 টাকা।
একটা কত? বড়টা কত? ১৫০০ টাকা। সিল্কি বাচ্চা আছে?
একটির বাচ্চা হলো 2 মাস বয়স,
২ মাস বয়স না? ভ্যাকসিন করা?
ভ্যাকসিন করা, জোড়া 2500 টাকা।
জোড়া কত? জোড়া ২৫০০ টাকা। আর আসিলে বাচ্চা কত?
আসলে বাচ্চা হলো 1500 টাকা জোড়া, 35 দিন বয়স।
৩৫ দিন বয়স। আর এটা
এটা হলো 1 মাস বয়স, 1300 টাকা জোড়া।
১ মাস বয়স, ১৩০০ টাকা জোড়া। তো এই ছিল মুরগি না?
হ্যাঁ, আইসে
বাসায় কি কি মুরগি আছে?
বাসায় আসিল, সিল্কি, বাহামা, কুসিন এগুলো মধ্যে।
ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, 01712915863,
লোকেশন?
মাদারগঞ্জ, জামালপুর।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে tongi hat এ কি কি আনছেন ভাই?
tongi hat এ আছে, তিতি আছে, ব্রাহ্মা আছে, সেরেমা আছে, সেরেমা আছে চার পিস আছে।
সেরকম কয় পিস আছে? ২ জোড়া না?
হ্যাঁ, দুই জোড়া আছে।
বড় মুরগি আছে?
হ্যাঁ, এই যে বড় হ্যাঁ, মুরগি তিনটা।
মুরগি তিনটা। এগুলো বয়স কয়দিন?
এগুলা বয়স আপনার 3 মাস প্লাস।
৩ মাস প্লাস। সেরেমার জোড়া কত করে?
জোড়া এগুলা বেচতেছি 1800 টাকা। দাম দর করলে কিছু কমে কমটা করা যাবে।
দাম দর করলে কিছু কম আছে।
হ্যাঁ, গ্রাম 1800 টাকা জোড়া।
তাও দাম ১৮০০। আর উপরে যে ব্রাহ্মাটা আছে
ওপরে ওইটা আপনার 5000 টাকা।
এটা এই মুরগি না?
মুরগি, এটা রানিং নিউ অ্যাডাল, এটা নিউ অ্যাডাল, এটা ৫,০০০।
রানিং নাকি ডিম পাত্র? নিউ এডাল না? কত এটা? ৫,০০০ টাকা মুরগিটা ব্রাহ্মা। তারপর এখানে কি আছে?
এটা ব্রাহ্মা,
ব্রাহ্মা, এটা বয়স কত?
এটার বয়স আপনি ৩ মাস রানিং চলতেছে, মানে ২ মাস শেষে হয়, ২ মাস শেষে ৩।
3 মাস রানিং। জোড়া কত করে?
এটা ১৬০০ টাকা জোড়া।
১৬০০ টাকা জোড়া। তিতির আছে এখানে, তিতিরের বয়স কত?
তিতির আছে, তিতিরের বয়স এগুলো ২ মাস শেষে ৩ মাস রানিং চলতেছে, জোড়া ৬০০ টাকা।
জোড়া কত? জোড়া ৬০০ টাকা। তারপর এখানে লাইট ব্রাহ্মা আছে, এটা কত?
এটা লাইট ব্রাহ্মা আছে বা ওটা আপনার ১২০০ টাকা জোড়া, ১২০০ টাকা জোড়া।
এটা ১২০০ টাকা জোড়া। তারপর এটা
এটা ১৬০০ টাকা জোড়া, এটা হ্যাঁ ১৬০০ টাকা জোড়া।
১৬০০ টাকা জোড়া। আর পলিশ কেপের জোড়া কত?
পুলিশ ক্যাপ আপনার ৪,০০০ টাকা জোড়া, ৪,০০০ টাকা জোড়া।
৪,০০০ টাকা জোড়া। আর টার্কি এটা ১২০০ টাকা জোড়া।
টার্কি আছে, এটা ১২০০ টাকা জোড়া, ১২০০ টাকা জোড়া। হাঁসের বাচ্চা আছে, কোয়েল পাখি আছে, এগুলো আপনি ৩০০ টাকা জোড়া, আর এটা ২৫০ টাকা জোড়া।
হাঁস কত করে? ২৫০ টাকা জোড়া। আর কোয়েল
কোয়েল পাখি ৪০ টাকা পার পিস।
৪০ টাকা পার। এই ছিল হাঁস মুরগি আজকে না?
এটা আজকের হাঁস মুরগি।
বাসায় কি কালেকশন আছে?
লোকেশন জর্দার এন্টারপ্রাইজ, বগুড়া সেনানিবাস, B block, Shahjahanpur, Bogura. WhatsApp number 01733289363, button phone number 01798527116। এই দুইটা নম্বরে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে সর্বপ্রকার ফেন্সি আইটেম সহ ফাউমি, টাইগার এবং অন্য অন্য আদার্স যেগুলো আছে সর্বপ্রকার হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
হুম হুম ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। এখানে কি কি মুরগি আছে?
এখানে আপনার পলিশ ক্যাপ আছে, এরপরে আপনার ফ্রিজেল আছে।
ওই পলিশ ক্যাপের বয়স কয়দিন?
পলিশ এগুলো আপনার ১.৫ মাস বয়স।
১.৫ মাস বয়স। ভ্যাকসিন করা?
জি জি হ্যাঁ, জোড়া এগুলো ১৫০০ টাকা জোড়া।
জোড়া কত? পলিশ ক্যাপের জোড়া ১৫০০ টাকা না?
জি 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 জি
ভ্যাকসিন করা ২ মাস বয়স। আর এখানে ফিজেল আছে, বয়স কয়দিন?
জি ফ্রিজেল একই বয়স।
২ মাস।
জি জি এটা জোড়া আপনার ১৭০০ টাকা।
জোড়া কত এটা? ১৭০০ টাকা।
জি এখানে আর কিছু নেই।
আর কিছু আছে এখানে? তারপর এখানে কি আছে?
এখানে আপনার সেভ লাইট আছে, কোসিন আছে, এরপরে ব্লু রেড আছে।
সেপারেট কত জোড়া?
সেভ লাইট জোড়া আপনার ১৫০০ টাকা, বয়স ১.৫ মাস।
বয়স কয়দিন? আর কোচিং কত?
কোসিন জোড়া আপনার ১৩০০ টাকা জোড়া, বয়স আপনার ১ থেকে ১.৫ মাস হবে।
বয়স কয়দিন? আর কি সেরেমা?
জি না, আপনার save light blue red, blue red,
সিজেল Wooden, এটা বয়স কয়দিন?
blue red. জি জি এগুলো বয়স ১ মাস।
১ মাস। জোড়া কত?
এগুলো জোড়া আপনার ১২০০ টাকা।
১২০০ টাকা জোড়া। লাইট ব্রাহ্মা বয়স কয়দিন?
বা এগুলোর বয়স আপনার ১ থেকে ১.৫ মাস বয়স। এগুলোর বয়স ১ মাস। আর নিচের গুলো জি জি এগুলো জোড়া ১১০০ টাকা জোড়া।
ভ্যাকসিন করে না? জোড়া কত এটা? আর নিচের গুলা
নিচের গুলো আপনার ২ মাস বয়স, এগুলো আপনার ১৬০০ টাকা জোড়া।
ব্রাহ্মা ২ মাস বয়স, ১৬০০ টাকা।
জি জি জি
আর তিতিরের বয়স কয়দিন?
তিতিরের বয়স আপনার 1 মাস আছে, আর এখানে আছে 2 মাস আছে, দুই কোয়ালিটির আছে।
কোনটা কত ভাই?
একটা আপনার যেটা 1 মাস বয়স এগুলো আপনার 450 টাকা জোড়া, আর 1.5 মাস বা 2 মাস বয়স যেটা এটা আপনার 550 টাকা জোড়া।
আর বড় ব্রাহ্মা কত?
বড় ব্রাহ্মা এখানে আপনার মুরগি আছে, এই পাশে মোরগ আছে, জোড়া আপনার 3000 টাকা জোড়া।
জোড়া ৩০০০ টাকা। এই মুরগি গুলো না?
জি জি, এটা মোরগ, এটা মুরগি।
এই মোরগ এটা জোড়া ৩০০০।
জি জি।
আর টার্কি বাচ্চা কত?
তার কি বাচ্চা আপনার 850 টাকা জোড়া।
৮৫০ টাকা জোড়া।
জি জি
সিল্কি আছে ভাই বড়
জি, বড় সিল্কি আছে, এগুলো আপনার 3000 টাকা জোড়া।
রানিং, রানিং ৩০০০ টাকা জোড়া সিল্কি।
জি জি, রানি
আর বড় এই ব্রাহ্মা মোরগটা কত?
ব্রাহ্মা মোরগ এটা আপনার 2500 টাকা।
২৫০০ টাকা।
জি জি।
আর টার্কি কত বড়গুলা?
বড়গুলো টার্গেট 3 পিস, 1 পিস মোরগ 2 পিস মুরগি আছে, এগুলো আপনার 3 পিস 5000 টাকা।
বয়স কয়দিন?
বয়স এগুলো আপনার 5.5।
৩ পিস কত?
জি, 3 পিস 5000 টাকা।
৩ পিস কত? ৫০০০।
জি
৩ পিস নিলে ৫০০০ টাকা বড় টার্কি।
জি,
ফোন নাম্বারটা বলে দেন।
01868743979, লোকেশন বগুড়া।
লোকেশন, ডেলিভারি সম্ভব?
জি, ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি কি আনছেন ভাই?
ভাই যে অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আছে, তারপরে আমেরিকান ব্রাহ্মাটাও আছে এই পাশে।
লাইট ব্রাহ্মণের বয়স কয়দিন?
হ্যাঁ, এগুলো বয়স আছে 2 মাস ভাই।
জি ভাই। জোড়া কত করে?
জি ভাই, এগুলো জোড়া 1600 টাকা।
১৬০০ টাকা জোড়া।
জি ভাই, এটা 1400 টাকা জোড়া।
আর এটা
এটা হচ্ছে কলম্বিয়া আমেরিকান ব্রাহ্মা যেটা, এটা।
আমেরিকা, এটা ১৪০০।
জি ভাই, 1400 টাকা জোড়া। ভ্যাকসিন 3টে কমপ্লিট আছে এটার।
আর তিনটা কমপ্লিট,
জি ভাই, এবং বয়স হচ্ছে 2 মাস।
২ মাস বয়স।
জি ভাই, নিচে হচ্ছে পলিশ ক্যাপ।
আর নিচে কি আছে? পলিশকের জোড়া বয়স কয়দিন?
এগুলো জোড়া 4000 টাকা, 2000 টাকা পিস।
বয়স
বয়স আছে ভাই অ্যাডাল্ট একদম, একটা ডিম পাচ্ছে এখনো।
হ্যাঁ, ডিম পারতেছে না।
জি ভাই,
বড় গাছ একটা, মুরগি দুইটা,
মুরগি দুটাই মোরগ একটা,
জোড়া ৪০০০।
জোড়া 4000 টাকা।
আর নিচে টার্কি আছে, বয়স কয়দিন?
জি ভাই, এগুলো টার্কি 1200 টাকা জোড়া, এগুলো বয়স আছে 2 মাস।
২ মাস।
জি ভাই,
আর এখানে চীনা মুরগি আছে, এই চীনা হাঁস, চীনা হাঁসের বয়স কয়দিন?
চীনা হাঁস আছে ভাই এখানে, এগুলো বয়স আছে 18 দিন, দুটো ভ্যাকসিন কমপ্লিট এবং জোড়া 350 টাকা মাত্র।
জোড়া ৩৫০ টাকা মাত্র।
জি ভাই,
আর পুরো 12।
এগুলো পুলেট কোয়েল মেয়েগুলো 60 টাকা পিস, ছেলেগুলো 40 টাকা পিস।
তারপর এখানে বেলজিয়াম,
না, এটা বেলজিয়াম না ভাই, এটা পিকিং স্টার 13।
এটা বয়স কয়দিন?
এটার বয়স আছে হচ্ছে আপনার মাত্র 3 দিন বয়স, আর জোড়া হচ্ছে আপনার 300 টাকা।
জোড়া কত? ৩০০ টাকা জোড়া।
জি ভাই, এটা হচ্ছে আপনার এই 45 দিনে প্রায় 3 কেজি প্লাস ওজন আসবে যদি ব্রয়লারের ফিড খাওয়ায়।
এই ছিল মুরগি নাকি?
জি ভাই, আজকের এই ছিল মুরগি।
tongi hat এ এই কালেকশন।
আজকে অল্পই আনছি, এই হাট আবার তুলনামূলক আমাদের খাজনা বেশি দেওয়া লাগে, তো এই জন্য অল্প আনছি।
ফোন নাম্বারটা বলে দেন।
Mobile number 01327715405, location Tongi Hat আর হোম ডিস্ট্রিক্ট বগুড়া।
location, ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, বাংলাদেশের আনাচে কোনো হচ্ছে ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এখানে ব্রাহ্মা আছে,
এগুলো ব্রাহ্মা, কলম্বিয়ান ব্রাহ্মা আছে, আমেরিকান ব্রাহ্মা আছে।
বয়স কদিন এগুলার?
এগুলো বয়স 40 দিন।
40 দিন বয়স।
হ্যাঁ, ভ্যাকসিন করা 3টা।
জোড়া কত এটার?
এটা জোড়া 1500 টাকা।
জোড়া 1500 টাকা।
হ্যাঁ,
আর নিচে টার্কি আছে, বয়স কদিন?
নিচে টার্কি, এটা বয়স 1 মাস, জোড়া 650।
জোড়া কত এটা? 650।
হ্যাঁ, তিতি রানিং, এগুলা রানিং ডিম পারতেছে।
আর তিতির আছে বড়, ডিম পারে, জোড়া কত এটা?
এটা জোড়া 2000 টাকা।
2000 টাকা জোড়া। আর এখানে টার্কি কত নেই?
এটা 1 মাস বয়স, ভ্যাকসিন করা 3টা, এটা আপনার 650 টাকা জোড়া।
650 টাকা জোড়া।
হ্যাঁ, তিতির আছে এদিকে, এটা বয়স 40 দিন, ভ্যাকসিন করা 3টা, জোড়া 500।
আর তিতিরের বাচ্চা বয়স কদিন? 40 দিন। জোড়া কত? জোড়া 5।
হ্যাঁ, এদিকে কাতারনাথ আছে, কাতারনাথ এর জোড়া 500 টাকা।
কালা কালার বয়স কদিন? জোড়া কত এটা? জোড়া 500 টাকা।
হ্যাঁ, ভ্যাকসিন করা ভাই।
ভ্যাকসিন করা। এই ছিল মুরগি না ভাই?
হ্যাঁ, আজকে এগুলোই।
ফোন নাম্বারটা বলে দেন।
01880200384, কেরানীগঞ্জ, ঢাকা।
লোকেশন, ডেলিভারি সম্ভব।
ডেলিভারি সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে ভাই, ভালো আছেন? হ্যাঁ,
এই তো ভাই ভালো আছি। এই চীনা হাঁসের বাচ্চা, বয়স কদিন এটা?
চীনা হাঁসের বাচ্চা, এটা বয়স 15 দিন।
15 দিন।
হ্যাঁ, ভ্যাকসিন করে 200 টাকা পিস, 200 টাকা পিস।
ভ্যাকসিন করা নাকি? 200 টাকা পিস, জোড়া 400, জোড়া 400 টাকা।
আর জোড়া থাকছে।
তারপর এখানে কি আছে এটা?
এটা খাসি মুরগি, টাইগার খাসি, এটা 120 টাকা পিস।
খাসি। কত এটা পিস?
হ্যাঁ, কোয়েল 50 টাকা পিস।
আর কোয়েল বয়স কত এটার?
এটা বয়স 1 মাস।
1 মাস।
হ্যাঁ, টাইগার সেসু 120 টাকা পিস।
আর কি টাইগার, এটা কত? 120 টাকা পিস।
জি,
ফোন নাম্বারটা বলে দেন।
আমার লোক এখানে আশুলিয়া বাইপাইল, 01918424362। আমার নাম হেদায়েত ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
আচ্ছা, tongi hat এ কি কি কালেকশন আনছেন?
tongi hat এ আছে লেয়ার আছে রানিং, রানিং একবারে ডিম পারে রানিং।
রানিং ডিম পাতাছে? কয়দিন নিচে ডিম পাড়া শুনেছে?
চুটটা দেখেন একবারে খাড়া খাড়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা 1 মাস হয়েছে রানিং ডিম পারতেছে, নতুন ডিম পারতেছে।
মানে নতুন ডিম পাতাছে। ভ্যাকসিন করাতে এগুলো না সব?
ভ্যাকসিন সবগুলাই কমপ্লিট করা, রানী খেত জাম্বো।
কত ভাই, কত করে এগুলা?
এটা হচ্ছে 700 টাকা পিস ভাইয়া, পিস 1400 টাকা জোড়া।
700 টাকা পিস, 1400 টাকা জোড়া। আর এখানে ফার্মি আছে, বয়স কয়দিন?
এটা হচ্ছে ফাউমি, এর বয়স হচ্ছে 3 মাস প্লাস।
3 মাস প্লাস। জোড়া কত এটা?
এটা জোড়া হচ্ছে 700 টাকা।
700 টাকা জোড়া। তারপর এখানে কি পুলেট কোয়েল
পুলেট না, এটা হচ্ছে কি আপনার রানিং, রানিং ডিম পারে।
রানিং ডিম পারতেছে না? কত এটা?
এটা জোড়া হচ্ছে 150 টাকা।
150 টাকা জোড়া।
জি, পুলেট আছে, পুলেট দেওয়া যাবে, tongi hat এ আনি না পুলেট।
আর পুলেট আছে? চাইলে দেওয়া যাবে না? পুলেট কত পড়বে?
পুলেট পড়বে 100 টাকা জোড়া, শুধু মাদি নিলে 120 টাকা জোড়া।
120 টাকা জোড়া।
জি, 01839023310, মিরপুর 6 বটতলা, ডেলিভারি সম্ভব।
ফোন নাম্বারটা বলে দেন। লোকেশন, ডেলিভারি সম্ভব। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।